ডিম আলুর এই অসাধারণ রেসিপি একবার খেলে বারবার খেতে মন চাবে। ব্যাচেলার ভাইয়ারাও সহজে এটা তৈরি করে নিতে পারবে। তো আমি কি করলাম, কিভাবে করলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, তেলের মধ্যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে ডিমটাকে কিন্তু আমি অর্ধেক করে কেটে নিছি, কিন্তু কেটে নিয়ে তারপর আমি ডিমটা ছেড়ে দিছি। এভাবে তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ডিমটা ভাজলে মানে খুব সুন্দর আর হয় আর কি ডিমটা। পরে আমি ডিমটা ভাজি করে তারপরে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। তারপরে আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচি আর মরিচ কুচিও আমি ভেজে নিলাম ভালো করে। ভেজে নিয়ে তারপর এটার মধ্যে আমি আলু দিয়ে দিছি। এই যে আলুটা কিন্তু আমি কুচি করে দিছি, কুচি কুচি করে। তারপরে আলুটা কিন্তু আমি অনেকক্ষণ কিন্তু ভাজছি, অনেকক্ষণ তো আর ভিডিও দেখাই নেই, মানে অনেকক্ষণ আমি আলুটা ভেজে নিছি এই তেলের মধ্যে পেঁয়াজ মরিচের সাথে। তারপরে ভেজে নিয়ে এখানে আমি মানে মশলা দিয়ে দিলাম আর কি সব। প্রথমে লবণ দিলাম, লবণ দিয়ে তারপরে যে ঘরে থাকা সব মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। ও আমি এখানে একটু টমেটো দিছি, আগে বলতে ভুলে গেছি, বলে নি। টমেটোটা লবণ দিছি, লবণ দিয়ে তারপর টমেটোটা দিয়ে দিছি। টমেটোটা দিয়েও কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নিছি এই আলুটা। তারপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর এগুলি দিয়ে দিছি। এগুলি দিয়ে তারপর একটু আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিব, মানে তরকারি যেই পরিমাণ ওই পরিমাণে মশলাটা দিছি। এবারও আমি একটু মানে ভাজা ভাজা করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে তারপর এটার মধ্যে আমি একটু পানি দিয়ে তা আলুটাকে একটু কষিয়ে নিব। আলুটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর আমি এখানে ডিমটা দিয়ে দিব আর কি। আসলে এটা খেতে খুবই মজা হয়েছে। ওই যে বললাম না, সবসময় সাধারণ জিনিস কিন্তু অসাধারণ হয়ে যায়। সবসময় কিন্তু মাছ মাংস লাগে না, মাছ মাংস ছাড়াও কিন্তু এসব খাবার খেতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তারপরে আমি যখন একটু পানি দিয়ে ওইটা যখন আলুটা কষানো হয়ে গেছে, তারপর আমি এখানে ডিম দিয়ে দিছি। দিয়ে তারপরে এখানে আমি একটু পানি দিছি। আমি কিন্তু পানি খুব বেশি দিই নেই কিন্তু, কি জন্য আমি ওই যে আলুটা ভাজতে ভাজতে কিন্তু আলুটা হয়ে গেছে কিন্তু। এবার আমি এখানে যে পানিটা একদম ঘন হয়ে গেছে, মানে তরকারিটা ঘন হয়ে গেছে। তরকারিটা ঘন হয়ে যাওয়ার পরে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে তারপর ঢাকনা দিয়ে এটাকে নামিয়ে নিব। তারপর আর কি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমার পেজটা ফলো করে দিবেন। আমার 59,000 ফলোয়ার হয়ে গেছে Shahana's Vlog পেজের মধ্যে, প্রোফাইলের মধ্যে আর কি, এটা প্রোফাইল পেজ আছে আরেকটা। তারপর আমার শাহানার রান্নাঘর মানে এই যে ইউটিউব চ্যানেল, ওখানে আমার 11,500 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, মানে আস্তে আস্তে আগাইতে আসি। আমি অত তাড়াহুড়াও করি না, আমি অনেক ধৈর্যশীল মানুষ, আমি ধৈর্য ধরে থাকতেও জানি। আস্তে আস্তে এই দেখা যাবে একদিন আমি ইউটিউবও মনিটাইজেশন পেয়ে গেছি আল্লাহর রহমতে। সেজন্য ধৈর্য থাকতে হবে, কারণ একটা বছর পার করে দিছি ইউটিউবে। আর আমি তো এই যে ফেসবুকে একটা বছরে আমি 5-6 বার পেমেন্টই পেলাম আর কি। সবাই দোয়া করবেন, সবাই সাপোর্ট করছেন বলে এত দূরে আসছি, সবাই সামনের দিকেও সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।